বড় কোশ্চেন আর এসে কেউ মুখস্থ করতে পারি না, মুখস্থ করতে পারি না বলে কোনো জিনিস হয় না তিতু। যতক্ষণ পড়লে, মানে যবার পড়লে মুখস্থ হওয়া দরকার তবার পড়ো না, that's it. ঠিক আছে? আমি যদি তোমাকে জিজ্ঞেস করি এখন যে ধরো কাউ মানে কি, বলতে পারবে? তেমন ততবার পড়া হয়ে গেছে যতবার মনে থাকা দরকার। এটা তাই, ঠিক তাই। ধরো আমি কথাই বলছি 50 বার তোমার পড়া দরকার, তুমি পড়ছো 30 বার, তাহলে মনে কীভাবে থাকবে? এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে পড়ার সময় তুমি কীভাবে পড়ছো, তুমি কি আদৌ কনসেপ্টটা বুঝে পড়ছো নাকি পড়তে হয় তাই পড়ছো, কোনটা? তুমি যেটা পড়ছো সেটা কি জানো আদৌ কি, তাই না? এটা কি আদৌ কি খায় না গায়ে মাখে কি জানো? সেই আইডিয়া কি তোমার আছে? সেই ধারণা কি তোমার আছে এই সম্বন্ধে? না। তাহলে এটা না বুঝে যারা পড়ে তাদের মনে থাকবে না কখনো। ঠিক আছে? এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। এর মধ্যে যদি কোনো ফল্ট থাকে তোমার বা তোমাদের, এগুলোকে রেকটিফাই করতে হবে। এবং নাম্বার থ্রি, পড়ার পর নিজে নিজে লেখা, এটা বিশাল ইম্পর্টেন্ট। পড়া আর লেখার মধ্যে অনেক বেশি পার্থক্য আছে। কেন পার্থক্য আছে? পড়াটা অনেক সময় প্যাসিভ ওয়েতে হয়ে যায়, কিন্তু লেখাটা সম্পূর্ণ অ্যাক্টিভই হবে। স্যার ব্যাপারটা বুঝলাম না, বুঝিয়ে বলছি। যখন তুমি পড়ো তখন মন সবসময় এক জায়গায় থাকে না, দেখেছো তোমরা নিশ্চয়ই। তোমরা এটা ভালো করে লক্ষ্য করতে পারবে। ধরো তুমি পড়েছো, দিয়ে পড়া কমপ্লিট হওয়ার পর গোটা পেজটা পড়ার পর তোমার মনে হলো যে কি পড়লাম আমি, আবার প্রথম থেকে পড়েছো, হয় না? আবার যখন প্রথম থেকে পড়ছো তখন দেখছ অনেক জায়গা তোমার কাছে নতুন লাগছে, মনে হচ্ছে না আগে পড়ো নাই। হয় কি হয় না? তার মানে কি, তুমি যখন ওই জায়গাটা পড়ছিলে তখন তোমার মনটা অ্যাক্টিভ ছিল না, অন্য কিছু ভাবছিল হয়তো। বুঝতে পারলে কি বললাম? কিন্তু যখন তুমি লিখবে না, তখন তুমি না দেখে লিখছো, তখন তোমার মাইন্ড 100% অ্যাক্টিভ থাকতে হবে, তুমি কিছু করতে পারবে না তখন। বুঝতে পারছ? যেমন লিসনিং, এই যে তোমরা শুনছো এখন, তো তোমরা শুনছো আর আমি বলছি, তো তোমাদের আর আমার মধ্যে কি পার্থক্য জানো? তোমাদের আর আমার মধ্যে এটা পার্থক্য যে তোমরা চাইলেও এখন অন্যের কথা ভাবছো, কখনো অন্যের কথা ভাবছো, কখনো আমার কথা শুনছো, সম্পূর্ণ অ্যাক্টিভ নও। কিন্তু আমি অ্যাক্টিভ। আবার আমি যদি এখানে মৌমিতাকে বলি যে তুমি কিছু বলো, তখন মৌমিতা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। বুঝতে পারলে? ঠিক একই রকমভাবে রাইটিং বিশাল ইম্পর্টেন্ট, কারণ রাইটিং তোমার আউটপুট ঠিক করবে। হয়তো বললাম কি বলছি? তো কোনো কিছু পড়ার পর পারলে লিখবে, না দেখে লিখবে। এবং শুধু লিখলে হবে না, লেখার পর চেক করতে হবে, এটাও অনেকে করে না। এটা আরও বেশি ইম্পর্টেন্ট। তুমি কি লিখলে সেটা চেক তো করো, ঠিক না ভুল নিজে নিজে চেক করতে হবে, খাতাটা সামনে নামিয়ে লাল কালি নিয়ে, তবে গিয়ে তোমার মধ্যে একটা সেলফ অ্যানালাইসিস হবে। বুঝতে পারলাম?